Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ব্লগ। আর এই সবে ঠাকুর দিয়ে নামছি, কিছুটা রান্না বসিয়ে দিই, তারপর হচ্ছে ঠাকুর দিতে গেছিলাম, আবার হচ্ছে রান্নার কাজে এসেছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কাজ হচ্ছে, কিছু কাজ বলতে দোকানেরই কাজ হচ্ছে কিছু, মানে দোকানে হচ্ছে কিছু জিনিস হচ্ছে চেঞ্জ করা হচ্ছে, তো সেইগুলোর জন্য হচ্ছে মিস্ত্রি অলরেডি এসে গেছে সকালবেলা। তো অনেক সকাল থেকেই হচ্ছে কাজ হচ্ছে, তো ওদিকে একবার করে যাচ্ছি আর আসছি, এই হচ্ছে, তার জন্য হচ্ছে সব দিকে সব কাজেতে হচ্ছে দেরি হয়ে যায়। বসিয়ে দিয়ে হচ্ছে ভাত প্রায় হয়ে এসছে, এবার হচ্ছে ভাতটা উবুর দেবো। আর এদিকে হচ্ছে ওই ফুলকপির পাতা হচ্ছে সেদ্ধ হচ্ছে, এটা ফুলকপির পাতাটা বাটা হবে, এটা বাবার জন্য, বাবা মানে হচ্ছে সবার জন্য, বাবাই বলেছে এটা খাবে, বাবা নিয়ে এসেছে এত বড় একটা ফুলকপি, যার মধ্যে পুরো পাতা ভর্তি, মানে এটা ভালো লাগে কিন্তু বাটা খেতে। তো মাই করে করতে পারো, তা এটা এনেছে ফুলকপিটা হচ্ছে পরশু দিন, পাতা শুকিয়ে শুকিয়ে এমনি ছোটো হয়ে যাচ্ছে, মানে আর নেওয়ার মতন না, যেটুকু পেরেছি নিয়েছি, এরপর নাহলে আর খাওয়াই যাবে না, বাবা নিয়ে এসেছে হাতে করে। এখন হচ্ছে বাঁধাকপির জন্য সবজি ভাজছি, বাঁধাকপির তরকারি হবে, এদিকে পার্শে মাছ হবে, পার্শে মাছের ঝাল, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে অবশ্য বাঁধাকপি, আর এখানে হচ্ছে বাঁধাকপি পুরো গরম, এটা বাঁধাকপি সেদ্ধ হচ্ছে, এটা দেখো। তো পাতাটাকে হচ্ছে সেদ্ধ করে নিয়েছি, এটা দুবারে দিতে হবে, আর জারটা ছোটো তো, নাহলে বড় জারটা নিলে একেবারে হয়ে যাবে অবশ্য। আর এই এতগুলো হচ্ছে সোনার লঙ্কা নিয়েছি, জানি না কতটা কি ঝাল হবে, জানি না মায়ের মতন হবে কি না। অল্প অল্প করে করতে হচ্ছে দুবারে। লঙ্কার কি গন্ধ, কি গন্ধ লঙ্কার, গন্ধে মাথা ঘুরে যাচ্ছে লঙ্কার, এত গন্ধ। মা হলে এটাকে শিলে বাটতো, কিন্তু আমি তো আর শিলে বাটতে পারবো না অত ভালো করে, তাই মিক্সিতেই বেটে নিলাম। এই হচ্ছে পাতা বাটা। এটা হয়ে এসছে, আর একটুকুনি নাড়লেই হয়ে যাবে। হচ্ছে এখনও শেষের মুখে, ততক্ষণ হোক ততক্ষণ হচ্ছে আমাকে এই জায়গাটা পরিষ্কার করতে হবে, টেবিল ফ্যানটা যেখানটা আছে, কারণ হচ্ছে একটা কাউন্টার আছে সামনের দোকানে, ওটা ইউজ করা হয় না, বেকার ওটা দোকানে পড়ে রয়েছে, তো ওটাই হচ্ছে ওখানে এনে রাখতে হবে, কারণ হচ্ছে রাখার জায়গা নেই আর কোনো জায়গা, মাদের ঘরেও না রাখার জায়গা আছে, আর নালে ফেলে রাখলে সেই সিঁড়িতেই ফেলে রাখতে হবে কোনো একটা জায়গা। তো ভাবছি ওই জায়গাটা ফাঁকা আছে, ওই জায়গাটা তাহলে ক্লিন করে নিই, তারপর হচ্ছে মিস্ত্রি আর ওরা এসে দুজনে মিলে ঢুকিয়ে দিলে জাস্ট হয়ে যায়। ওই যে লাল রঙের যে কাউন্টারটা আছে বাইরে পড়ে রয়েছে, ওটা ওই পরিষ্কার করে এনে রাখতে হবে।
এই যে রিং লাইট ব্যবহারই হয় না, নামেই কেনা, আমি করি না, এটাই হচ্ছে ব্যাপার। আমি এটা কিনতে চাইনি, এটা জোর করে আমাকে কিনে দিয়েছে আমার মা। এই হচ্ছে স্ট্রেটনার, বাক্স খুলে চলে গেছে। তো ওদিকে হচ্ছে তরকারি হয়ে গেছে, এই যে মাছের তরকারি, পার্শে মাছ একটু ঝাল করেছি, বাঁধাকপির তরকারি, এটা তো পাতা বাটা আছে যেটা দেখালাম, আর এটা হচ্ছে আইলা মাছ, ওর জন্য ভাজা। তো পরিষ্কার করা শেষ, রান্নাও শেষ আমার। এবার হচ্ছে দোকানে যাব, ওদিকে কী কাজ হচ্ছে এবার দেখতে হবে। এতক্ষণ এখানে ব্যস্ত ছিলাম, ওপর নিচ করছিলাম বলে ঠিকভাবে যেতে পারছিলাম না, এবার হচ্ছে যাব। পুরো মাপে মাপে
এখানে মাপ নিয়ে বানানো ছিল।
নড়ছে না।
নড়ছে তো, নিচের অ্যাডজাস্ট করে বসানো ছিল।
চিপ দিতে হবে হয়তো।
এই কোনটায় চিপ দিয়ে দেবে একটা, এই কোনটাতে আদিতে।
কোনটা? হ্যাঁ।
আর সারাদিন দোকানে অনেক ব্যস্ত ছিলাম, মানে মাল উলট পালট হলে যা হয়, মানে এদিক ওদিক কাজ করতে করতে মাল গোছাতে অনেকটা সময় লেগে গেছে। তো আজ রান্না করতেও অনেকটাই দেরি হয়ে গেছে। এখন হচ্ছে এই দিকটা যতটা পারি গুছিয়ে নিই। আর এ হচ্ছে ফটোটা কেনি করে লাগিয়ে দিয়েছে মায়ের, জাস্ট একটা কাগজ পেতে আর হচ্ছে এটা লাগিয়ে দিয়েছে মায়ের ফটোটা এখানটায়, মানে দাঁড় করিয়ে দিয়েছে, না পুছেছে না কোনো কিছু। এতদিন হতো ওটার উপর কাছ থেকে সে যা পারে সব রেখে দেয় অগোছালোভাবে, এখন হচ্ছে এটার উপর হবে অত্যাচার। কাল থেকেই না শুরু হয়ে যায়। তো এটা দোকানে ছিল তো এই জায়গাগুলো ইউজই হতো না, এটাতে হয়তো দুই একটা জিনিস থাকতো, এটা পুরো ফাঁকা থাকতো। এই প্লাস্টিকগুলো তুলতে হবে, আর যখন বানানো হয়েছিল তখন থেকে এই প্লাস্টিকগুলো লাগানো। এটা তিন থাকে, এটা চিপ দিতে হবে একটা, এই কোনাটা দিতে হবে না, ওই দিকেটা দেওয়া সম্ভব না, এই ধারটাতেই দিতে হবে। ওটা তোমার দ্বারাই হবে, ও আমার দ্বারাই হবে না। ও
কি চেয়েছিলে কি করে দিলাম? হ্যাঁ
হ্যাঁ,
স্যার, চেয়েছিলে তুমি হচ্ছে একটা কি,
দোকানের ছিল,
সে যাই ছিল ছিল সেরকম মাথা লাগিয়ে তো করতে তো হয়েছে।
দোকানের ছিল, এখানে দিয়েছে।
হুম। না, এখন আর ছড়িয়ে ছিটিয়ে জিনিস থাকবে না।
এই মুহূর্তে না, বিশেষ করে ওই শুকিয়ে যাচ্ছে এখন, রাখি।
এখন 1:30 বাজে, খাওয়া দাওয়া হবে কি না?
গ্যাসে ভাত বসানো আছে, গরম হচ্ছে কিন্তু। হ্যাঁ, গ্যাস বন্ধ করে দাও।
টেবিলটা একটা সাইড ডাউন আছে।
ওই সাইডটা ডাউন আছে না,
হ্যাঁ,
বোঝাই যাচ্ছে
এরকম
ঠিকঠাক,
আমার শাশুড়ি মা।
এই জায়গাটায় ঠিকঠাক আছে।
ধোঁয়া উঠছে গরম ভাতে।
চিংড়ি মাছ ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে আমুদি মাছ ভাজা।
ওটা
এটা হচ্ছে তরকারি, তোমার জন্য আয়লা মাছও আছে এখানে একটা।
আমি ওই তরকারি খাবো,
আর চিংড়ি মাছ খাবো আমি জানি।
চিংড়ি মাছ খাবো, বেগুন ভাজা খেলেও খেতে পারি একটা, আমুদি মাছ খাবো না। নাও খাওয়া আরম্ভ করো।
আমার তো এই সবজির তরকারি আর মাছ ভাজা দিয়ে হয়ে যাবে। আর ও খাচ্ছে বেগুন ভাজা, চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে।
ভালো লাগে
গরম গরম ভাত ভালো।
গরম গরম বলে আরো বেশি ভালো লাগে।
তো এই সবে জাস্ট খেয়ে উঠলাম, এবার হচ্ছে মাথায় তেল মাখবো। আজকে হচ্ছে তেলটা তৈরি করেছি একটু অন্যরকমভাবে, কীভাবে বলছি। ফুলটা পড়েনি এর মধ্যে দিয়েছি কি কালমেঘ পাতা না কেশত্ব পাতা কি যাই বলে, হিন্দিতে সে ভিঙ্গরাজ বলে, যাই হোক ওইটা যেটাতে চুল কালো হয়, ছোটোবেলায় বাবা মা দিয়ে দিত না কালমেঘ পাতা।
কালমেঘ পাতা লম্বা লম্বা,
হ্যাঁ হ্যাঁ, পাতাগুলো লম্বা লম্বা। আর এ তো দেখো শুয়ে পড়েছে আগে থেকে।
তা শোবে না তো কি করে? শোয়ার সময় রাত্রেবেলা শোবে না?
মাথায় মাথায় তেল মাখবে না?
না, ও মাথায় নিয়ে তেল কম মাখে,
এখন হচ্ছে আমি তেলটা মাখবো, ও তেল মাখবে না বলছে, মাখবে না মাখবে না, আমি মাখবো। তবে এই তেলটা মা মেখেছিল, মানে ওর মা, আমার মাকে তো এখনও দিতে পারিনি, আমার মাও চেয়েছে। তবে তেলটা মেখে খুব ভালো উপকার হয়েছে। জবা ফুলটা তো তখন তো বললাম ফার্স্ট দিয়েছি, আজকে এই মুহূর্তে জবা ফুলটা ছিল না বলে দিইনি, তাই এই পাতাটা দিয়েছি তুলে এনে। তাও অল্প কটা পেয়েছি, বেশি পাইনি। এখন পাওয়া যায় না এইসব পাতা চট করে। কালকে মাও মাখবে। আমি রান্না করতে করতে এটা করেছিলাম, তা এটা তেলটা হচ্ছে ছাঁকা হয়নি, এখন মেখে নিই, কালকে সকালে ছাঁকবো। তেল মাখবে না, এই তেল মাখছে।
আরামের জন্য মাখছি,
তো মাখছে তো তেলটা আরামের জন্য, তেল নাকি মাখবে না।
কিন্তু ঘাটটা এরকম কাত করে রাখছে, এর নাটা হয়ে গেছে না বড্ড,
আমি নাটা হয়েছি।
আমার কাঁধের নিচে, তাই তো?
হ্যাঁ, আমার বাবা, হ্যাঁ আমার মায়ের হাইটটা একটু শর্ট, আমার বাবা একটু লম্বা। আমার সিগারেট কথা বলছি, মানে আমার বাবা ভালোবেসে আমার মাকে নাটকি বলে ডাকে।